এক রাতে তিন বাড়িতে চুরিকাণ্ড সংগঠিত করল চোরেরা। মাতাবাড়ি চন্দ্রপুর লস্করপাড়া গ্রামে ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাতে অন্যান্য দিনের মতো খাওয়া দাওয়া শেষ করে একই গ্রামের তিনটি পরিবার ঘুমিয়ে পড়ে। ঘুমের সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল হাত সাফাই করে এদিন রাতে। বৃহস্পতিবার ভোরে ঘুম থেকে উঠে তিনটি পরিবার তাদের বাড়ি ঘরে দেখতে পায় প্রতিটি ঘরের দরজা খোলা অবস্থায় রয়েছে। সাথে সাথে এলাকাবাসী এবং পরিবারের অন্যান্য সদস্যদেরকে বিষয়টি জানায়। পরে দেখতে পায় চোরের দল সর্বস্ব লুট করে নিয়ে যায়। বিশুবালা লস্কর নামে এক মহিলা জানান, গরু বিক্রি করে তিন লক্ষ টাকা ঘরে রেখেছিলেন, সে টাকা চুরি করে নিয়ে যায় চোরের দল, সাথে নিয়ে যায় স্বর্ণালঙ্কার। জানা যায় তিন বাড়িতে চুরির ঘটনায় ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দশ লক্ষাধিক টাকার উপরে।
কি
আমার নাম বিশুবালা লস্কর,
এটা কোন জায়গা?
এটা উত্তর চন্দ্রপুর
উত্তরচন্দ্রপুর লস্করপাড়া।
লস্কর পাড়া, উত্তর চন্দ্রপুর লস্কর পাড়া।
আচ্ছা, কি হয়েছে কি হয়েছে গতকালকে?
আমার ঘরটা চুরি হয়েছে, দা আমার সব লিয়ে গেছে চুরে।
কি কি নিছে?
আমার আলমারি ভেঙ্গা, কাগজ চোপড় নিচে, সন্দুক ভেঙ্গা, আমার গয়না পত্র নিচে, ক্যাশ টিয়া নিচে, তিন লাখ টাকার মতন আসিল আমার ক্যাশ টিয়া, আমার গরু বাছা টাকা।
ক্যাশ কত আসলো? গয়নাগাটি কেমন নিছে?
গয়না বাড়ির দুইটা বালা নিছে, দুইটা হার নিছে, দুই জোড়া কানের নিছে, একটা মটর চুরি নিছে, চারটা চুরি নিছে।
কোন সময় এটা?
রাত্রে আমি কইতে পারি না,
আপনি কই আসলেন?
আমি আমার বারিন্দা গুড়া ঘুমাইছি। আমি এই ঘরে ঘুমাইলে দরজা লাগাল হয় না, দরজা বানতাম।
রাত্রে কয়টার সময় বন্ধ করছেন?
আমি সাড়ে নটার সময় দরজা বন্ধ করছি। সাড়ে নটার সময় আমি রেডুর গান শুনি বইয়া থাই, তো সাড়ে নটার সময় আমি দরজা বন্ধ কইরা তো তালা দিয়া তো সেই ঘরে গেছি, বারিন্দা গেছি।
আজকে সকালবেলা টের পাইছেন?
আজকে সকালে টের পাইছি, সকালে পাঁচটার সময় আমি টের পাইছি। পাঁচটার সময় তালা খুলতাম আসি দরজা খোলা, তো যেই ঘরে এই অবস্থা।
মোট কত টাকার জিনিসপত্র নিছে?
স্বর্ণটি তো কইতাম পারি না, আমার ক্যাশ তিন হাজার তিন লাখ টাকা, গরু বেচা টিয়া। হ্যাঁ,
স্বর্ণটি কত ভরি আসলো?
স্বর্ণটি একটা বালা বারো আনা কইরা, দুইটা বালা দেড় ভরি, আর দুইটা হার তিন ভরি, আর দুই জোড়া কানের ছয় আনি কইরা বারো আনা, আর চারটা চুড়ি।
হুম, সব দিন নিছে গা?
হ্যাঁ, কিচ্ছু নাই, সব নিচে গা।
আর টাকা নিছে?
হ্যাঁ, আর কাপড় চুপড় নিচে
আর কেটা নিছে? কেমন কাপড় নিছে?
না, নিচে তো কাপড় অনেক নিচে, কাপড় নিচে, বিশটা কাপড় নিচে, সাত দশটি নিচে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।